Hello SSC candidate 2025, তোমাদের 13 তারিখে বাংলা ভাষার ব্যাকরণ এবং নির্মিত পরীক্ষা আছে। সেই পরীক্ষার উদ্দেশ্যে আমরা বাংলা ব্যাকরণের যে অধ্যায় আছে 42, 43টা, এই প্রত্যেকটা অধ্যায়ে আমরা সুন্দর মতো করে মূল বইটা পড়ে প্রিপারেশন নিব। তোমরা জানো, যাদের মূল বই সুন্দর মতো গুছিয়ে কমপ্লিট করা থাকে তাদের যে কোনো টপিক থেকে আসা যে কোনো ওয়েমারের টিক রিপ্লাই দিতে খুব একটা বেশি টাইম লাগে না। তো আমরা প্রথম অধ্যায়টা দিয়ে আজকে শুরু করব। এই পর্বে আমাদের প্রথম যে অধ্যায় আছে ভাষা ও বাংলা ভাষা। চলো ভাষা ও বাংলা ভাষা দিয়ে আমরা পড়া শুরু করি। ভাষা মূলত কি? আমাদের যে বিভিন্ন বাকযন্ত্র আছে, গলনালী, মুখবিহ্বর, কণ্ঠ, জিহ্বা, তালু এবং নাক, এই সব প্রত্যঙ্গের মাধ্যমে আমরা যে বিভিন্ন রকমের শব্দ বা ধ্বনি তৈরি করি। অনেকগুলো ধ্বনি একসঙ্গে মিলিত হয়ে তৈরি করে শব্দ, শব্দগুচ্ছ দিয়ে তৈরি হয় বাক্য, আর বাক্য দিয়ে মনের ভাব আদান প্রদান করা হয়। একসময় মনের ভাব আদান প্রদানের জন্য আমরা অনেকগুলো বাক্য ব্যবহার করি, আর এই বাক্য সমষ্টিকে বলা হয় হচ্ছে ভাষা। একটা সময় ভাষা শুধুমাত্র বলার ছিল, আস্তে আস্তে এটা লেখার এবং ছাপার বিষয়ে হয়ে যায়। এখন এটা চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। কিন্তু যারা চোখে দেখতে পায় না তারা কি করবে? হ্যাঁ, তাদের জন্য যে ভাষার পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ব্রেইল পদ্ধতি। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে ব্রেইল পদ্ধতি। আবার যারা শুনতে পায় না, অর্থাৎ বাকশক্তিহীন আছে, তাদের জন্য ব্যবহার করা হয় ইশারা পদ্ধতি। যারা শুনতে পায় না, বাকশক্তিহীন আর এবং হচ্ছে শ্রবণ শক্তিহীন, তাদের জন্য ব্যবহার করা হয় ইশারা পদ্ধতি। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষাকে বোঝায় না কিংবা ইশারা ভাষাকেও বোঝায় না। সাধারণত ভাষার প্রধান রূপ হচ্ছে মুখে উচ্চারিত রূপেই ভাষার প্রধান রূপ। তাহলে ভাষার প্রধান রূপ কোনটি? মুখে উচ্চারিত রূপই হচ্ছে ভাষার প্রধান রূপ। ভাষাগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীর কয়েক হাজার ভাষা এভাবে আলাদা ভাষা হিসেবে বিদ্যমান আছে। বর্তমান পৃথিবীতে যে প্রধান ভাষাগুলো রয়েছে তার মধ্যে আছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, ফার্সি, পর্তুগিজ, রুশ, জাপানিজ, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু এবং ফার্সি ভাষা। এবার আসো আমরা বাংলা ভাষা সম্পর্কে পড়ি। বাংলা ভাষাকেই অর্থাৎ বাঙালি জনগোষ্ঠী যে মুখে উচ্চারিত ভাষা বা বাঙালি জনগোষ্ঠীর যে ভাষা, সেই ভাষার নামই হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। কত কোটি মানুষ? 30 কোটি মানুষ। খুবই গুরুত্বপূর্ণ এই সংখ্যাটা। বাংলা ভাষায় কথা বলে কত কোটি মানুষ? 30 কোটি মানুষ। চলো, আমাদের জনগোষ্ঠী তো 16 কোটি, তাহলে বাকি এই যে 14 কোটি এরা আসলো কোথা থেকে? এর মধ্যে পশ্চিমবঙ্গের আছে 10 কোটি, মিলল, তাহলে আমাদের 26 কোটির হিসাব মিলে গেল।
এখন আসি আমরা বাকি 4 কোটির হিসাবে। ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে 3 কোটি জনগোষ্ঠী এবং পৃথিবীর আরও প্রায় 1 কোটি বাংলাভাষী মানুষ আছে। তাহলে আমাদের 16 কোটির হিসাব মিলে গেল, 30 কোটির হিসাব মিলে গেল। বাঙালি আছে 16 কোটি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আছে 10 কোটি, 26 কোটি, এবং আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আছে 3 কোটি, তাহলে আমাদের 27 কোটি, 29 কোটি, এবং বাকি 1 কোটি আছে পুরো বিশ্ব জুড়ে। তাহলে টোটাল 30 কোটি মানুষের ভাষা হচ্ছে বাংলা ভাষা। মোট ভাষী জনসংখ্যার দিক থেকে ষষ্ঠ বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা ভাষা। আমাদের এখান থেকে যে জিনিসটা মনে রাখা লাগবে, এই সংখ্যাগুলো মনে রাখা লাগবে না, মনে রাখা লাগবে কত কোটি মানুষের ভাষা বাংলা ভাষা, 30 কোটি মানুষের ভাষা, এবং বাংলা হচ্ছে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা, আর এটি একমাত্র বাংলাদেশের রাষ্ট্রভাষা। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা, আফ্রিকীয়, সেমীয় হেনীয়, দ্রাবিড়, অস্ট্রো এশীয় বিভিন্ন ভাষা পরিবারে ভাগ করা হয়। তাহলে আমাদের ভাষা পরিবারগুলোর নামগুলো পড়ে ফেলে আবার এই যে বহুপদী যে কোশ্চেনগুলো আছে সেগুলোতে আসার জন্য এটা গুড একটা কোশ্চেন যে নিচের কোনটি ভাষা পরিবারের অন্তর্গত বা নিচের কোনটি ভাষা পরিবারের অন্তর্গত নয়, সবগুলো হতে পারে, একটা বা দুইটা হতে পারে। সেই ক্ষেত্রে তো ভাষা পরিবারের নাম আছে এখানে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়, অস্ট্রো এশীয়। তাহলে এগুলো সবগুলোই হচ্ছে ভাষা পরিবারের নাম। এই 6টা বাদে বাকি একটাও ভাষা পরিবারের নাম না। আর এবার আসি আমরা হচ্ছে আমাদের যে ইংরেজি, ফার্সি, ইস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষা ও বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষার পরিবারের অন্তর্গত। তাহলে বাংলা ভাষা কোন পরিবারের অন্তর্গত? ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত। বাংলার নিকটতম আত্মীয় বলা হয় অহমিয়া এবং উড়িয়াকে। বাংলার নিকটতম আত্মীয় বলা হয় কাকে? অহমিয়া এবং উড়িয়াকে। ধ্রুপদী ভাষা এবং পালির সঙ্গে, সংস্কৃত এবং পালির সঙ্গে রয়েছে বাংলার এক ভীষণ সম্পর্ক। তাহলে ধ্রুপদী ভাষাগুলো কি কি? সংস্কৃত এবং পালি। ধ্রুপদী ভাষা কি কি? সংস্কৃত এবং পালি। চলো এটুকু আমরা আবার একটুখানি রিভিশন দিই যে এখানে হচ্ছে বিভিন্ন ভাষাগোষ্ঠী। তার আগে আসি যে বাংলা ভাষায় কথা বলে 30 কোটি মানুষ, পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা, এবং এই ভাষাগুলো ভাষা পরিবারের যে অন্তর্গত আছে যে ভাষা পরিবারগুলো ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়, অস্ট্রীয়, এশীয়। এরপরে আসি আমরা হচ্ছে যে বাংলা ভাষা কোন পরিবারের অন্তর্গত? ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত। বাংলা ভাষার নিকটতম আত্মীয় বলা হয় অহমিয়া এবং উড়িয়াকে। ধ্রুপদী ভাষার দুটির নাম হচ্ছে সংস্কৃত এবং পালি। এর সঙ্গে বাংলার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তাহলে নিকটতম আত্মীয় হলো অহমিয়া আর ওড়িয়া, আর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সংস্কৃত এবং পালির সঙ্গে। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, আর্য ভারতীয়, প্রাকৃত, বাংলা। তাহলে আমাদের একটু খেয়াল যদি করি তাহলে বাংলা হচ্ছে ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত, কিন্তু ইন্দো ইউরোপীয় পরিবারের একটা শাখা হচ্ছে ইন্দো ইরানীয়, এটা কিন্তু ভাষা পরিবার না। ইন্দো ইউরোপীয় পরিবারের একটা শাখা হচ্ছে ইন্দো ইরানীয়, এরই একটা শাখা ভারতীয় আর্য ভাষা, সেখান থেকে আসছে প্রাকৃত ভাষা, আর প্রাকৃত ভাষা থেকে আসছে বাংলা ভাষা। আনুমানিক প্রায় 1000 বছর পূর্বে, কত হাজার বছর? 1000 বছর পূর্বে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম। তাহলে বাংলা ভাষার জন্মকাল কত বছর? 1000 বছর। বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ, যেটি নেপালের রাজগ্রন্থাগারে সংরক্ষিত আছে। বাংলা ভাষায় রয়েছে কালগত স্থানগত স্বাতন্ত্র্য। 1000 বছর আগেকার ভাষা, 50,000 বছর আগেকার ভাষা, এমনকি 19 শতকের প্রচলিত ভাষার সাথে বর্তমানকালের ভাষা আলাদা। আবার ভৌগোলিক এলাকাভেদে বিভিন্ন ভাষার নানা রকম বৈচিত্র্য দেখা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। তাহলে আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা, বা আঞ্চলিক বৈচিত্র্যগতভাবে ভাষার যে পরিবর্তন হয়, এই পরিবর্তন অনুযায়ী ভাষার যে নামকরণ করা হয় সেটা হচ্ছে উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, এই লিপির নাম হচ্ছে বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি, এর মধ্যে স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। আর প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। তাহলে ব্রাহ্মী লিপির জন্ম হয় কত হাজার বছর আগে? 2500 বছর আগে। অর্থাৎ হচ্ছে বাংলা ভাষার জন্মেরও প্রায় 1500 বছর আগে ছিল এই ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত হয়। বাংলা লিপি এই কুটিল লিপির পরিবর্তিত রূপ। তাহলে আমরা যদি বাংলা লিপিটাকে একটু সুন্দর করে পর্যায়ক্রমে সাজাতে চাই তাহলে প্রথম আসে কি ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপির একটা শাখা হচ্ছে কুটিল লিপি, আর এই কুটিল লিপিতে জন্ম হয়েছে বাংলা লিপির। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। তাহলে বাংলা লিপিতে লেখা হয় এমন আরও তিনটা ভাষার নাম দেওয়া আছে আমাদের বইয়ে, অহমিয়া, বোরো এবং মণিপুরী, এগুলোও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে এক সময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহৃত হতো, তবে বর্তমানে সেটা হয় না। তাহলে বর্তমানে অহমিয়া, বোরো আর মণিপুরি লেখার জন্য বাংলা লিপি ব্যবহার করা হয়। একসময় সংস্কৃত এবং মৈথিলি লেখার জন্য ব্যবহার করা হলেও বর্তমানে আর সেটা হয় না। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষার ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের বাইরে দুইটা প্রদেশ আছে ভারতের, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। এই দুইটা দেশের অন্যতম দাপ্তরিক ভাষা বা অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা। তাহলে বাংলাদেশের বাইরে অন্য কোথায় কোথায় বাংলাকে দাপ্তরিক ভাষা বা অফিসিয়াল ভাষা হিসেবে ব্যবহার করা হয়? পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। চলো আমরা এই অধ্যায় থেকে যে টিকগুলো আছে টিকগুলো পড়ে ফেলি। মাস্ট বি অন্য কোনো গাইড বা অন্য কোনো টেস্ট পেপার সাপ্লিমেন্ট এগুলো থেকে টিক শেষ করবে অবশ্যই, তবে হ্যাঁ বইয়ের টিকগুলোকে সবার আগে গুরুত্ব দিবে। চলো আমাদের বইয়ের টিক যেগুলো আছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক? অবভিয়াসলি চোখের। বর্ণকে দেখে পড়তে হয়, আর বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। লিখিত রূপকে পড়ার জন্য আমাদের চোখ মাস্ট বি প্রয়োজন। ব্রেইল পদ্ধতি ব্যবহার করা হয় ব্যবহার করে দৃষ্টিহীনরা। এরপরে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? দেখেন তো প্রথম যে তিনটা আছে, ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয় এবং দ্রাবিড়, এই তিনটা হচ্ছে ভাষা পরিবারের নাম। কিন্তু ইন্দো ইরানীয় যেটি, সেটি হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের একটা শাখা। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত সংস্কৃত এবং পালি, এই দুইটা হচ্ছে বাংলার ঘনিষ্ঠ আত্মীয়। আর নিকটতম আত্মীয় হচ্ছে, সরি, ঘনিষ্ঠ সম্পর্ক আছে এই ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সাথে। আর বাংলার নিকটতম আত্মীয় বলা হয় অহমিয়া এবং ওড়িয়াকে। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষায় প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? কুটিল লিপি। কুটিল লিপির জন্ম হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ। আমাদের প্রথম চ্যাপ্টার শেষ, এখন আমরা পড়ব পরবর্তী ক্লাসে দ্বিতীয় চ্যাপ্টার থেকে। আশা করি দ্বিতীয় চ্যাপ্টার পাওয়ার জন্য আপনার প্লে লিস্টে যাবেন অথবা সরাসরি সার্চ দিলে হয়তো বা চলে আসবে, অথবা এই ইসের ডেসক্রিপশন বক্সে চেক করলে দ্বিতীয় ক্লাসের লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।